নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে পাস্তা সার্ভ করে দিচ্ছি। আজকে পাস্তা করেছি, আজকে সবজি আর মাশরুম দিয়ে পাস্তাটা করেছি। কিভাবে মাশরুম দিয়ে পাস্তাটা করলাম আসুন তাহলে দেখুন, আশা করি ভালোই লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পাস্তাটা হচ্ছে মাশরুম দিয়ে করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আর আসুন তাহলে দেখুন, দু রকম পাস্তা করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার পাস্তাটাকে একটু সেদ্ধ করে নেব। জল দিয়েছি, লবণ দিচ্ছি, আর দু তিন কোলার মতন তেল দেবো। তেল দিয়ে পাস্তাটাকে সেদ্ধ করলে পাস্তাগুলো হচ্ছে একটার সঙ্গে একটা জড়িয়ে ধরবে না। আর পাস্তাটাকে একটু শক্ত করেই সেদ্ধ করতে হবে, নাহলে ভাজার সময় কড়াতে লেগে যাবে। আমি স্প্রিং ধরনের পাস্তা নিয়েছি, অনেক রকমের পাস্তা হয়, আপনারা আপনাদের পছন্দ মতন পাস্তা নেবেন। জলটা ফুটে উঠেছে, পাস্তাগুলো দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর একটু শক্ত করেই নামাবো, তাহলে পাস্তাটা একটুকু রান্না করার সময় গায়ে লাগবে না। সেদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে ছেঁকে নিচ্ছি, ঠান্ডা করে নেব। আর এখানে হচ্ছে সবজি কেটে নিচ্ছি, পাস্তাটা ঠান্ডা হচ্ছে। আর এখানে ক্যাপসিকাম কাটছি, একটু লম্বা করেই ক্যাপসিকাম কাটছি, যেমন পাস্তা লম্বা লম্বা ঠিক ওই রকমভাবেই কেটে নিচ্ছি পাস ক্যাপসিকাম। আর এখানে গাজর কাটছি, পাস্তার মতনই গাজরগুলো একটু মোটা করে কেটে নিচ্ছি, সব গাজরগুলোই কেটে নিচ্ছি। আর বিনস কাটছি, বিনসটা দেখুন একটু লম্বা করে কাটছি, একটু গাজরের মতো লম্বা করে কেটে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সব সবজিগুলোকেই দেখুন কেটে নিচ্ছি। আর কেটে নেবো হচ্ছে লাল ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এখানে যে মাশরুম নিয়েছি, এই মাশরুমগুলো দিয়েই আজকে পাস্তাটা করব। মাশরুমগুলোকে ধুয়ে নিয়ে চার টুকরো করে নিয়েছি। এবার হচ্ছে লবণ মাখিয়ে দিচ্ছি। লবণ মাখিয়ে দিলে জলটা বেরিয়ে যাবে। জলগুলোকে একটুখানি হচ্ছে চিপে বের করে দিতে হবে, নাহলে ভাজার সময় আবার কড়াতে লেগে যাবে। চিপে চিপে জলটাকে বের করে দিচ্ছি। কত জল বেরোচ্ছে দেখুন। আমার বাপের বাড়ির খড়ের গাদাতে পোল ছাতা হতো, এখানে মাশরুম বলে, আমরা পোল ছাতা বলি। সেই পোল ছাতার খেতে কিন্তু খুব টেস্ট। জলটা চিপে বের করে নিয়েছি। আর এই যে সমস্ত সবজিগুলো কেটে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। আজকে পাস্তাতে দেবো। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন। কড়াতে একটুখানি সবজিগুলো সেদ্ধ করে নেবো। একটু মোটা করে তো বিনস গাজরগুলো কেটেছি, অল্প একটু জল আর লবণ দিয়ে একটুখানি হচ্ছে ভাপ তুলে নেবো, তাহলে আর কাঁচা থাকবে না। একটু লবণ দিলাম, জল দিলাম, দিয়ে একটুখানি ভাপ তুলে সেদ্ধ করে নিচ্ছি। সবজিগুলো সেদ্ধ করে ছেঁকে নিয়েছি জল থেকে। কড়াতে তেল দিয়েছি, বিনস গাজর দিয়ে দিলাম, হালকা করে একটু নেড়ে নেবো।
আর আপনারা যদি একটু ছোট ছোট করে পাতলা করে বিনস গাজর কাটেন তাহলে আর সেদ্ধ করতে হবে না, তেলে ভাজলেই লবণ দিয়ে হয়ে যাবে। সব সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। খুব সুন্দর দেখতে লাগছে। এবার মাশরুমটা দিয়ে দিলাম, মাশরুমটাকেও একটুখানি হচ্ছে নেড়ে নিচ্ছি। দারুণ সুন্দর লাগছে, খুব কালারফুল হচ্ছে কিন্তু পাস্তাটা। এবার পাস্তাটা দিয়ে দিলাম, সবজিটা ভালো করে নেড়ে নিয়েছি, পাস্তাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। ভালোভাবে পাস্তাটা নাড়া হয়ে গেছে সবজির সঙ্গে। লবণ দিচ্ছি, লবণ একটু কম হয়েছে, সবজিতে অল্প লবণ দিয়েছিলাম আর পাস্তায় অল্প লবণ দিয়েছিলাম। এখন নাড়ার সময় আবার লবণ দিলাম, কাঁচা লঙ্কা কুচোনা দিচ্ছি, এক চামচ এক ছিপির মতন ভিনিগার দিলাম, আর টমেটো সস দিচ্ছি দু ছিপির মতন। আপনারা যেমন সস খাবেন সেই বুঝেই হচ্ছে সসটা দেবেন। ভালো করে এবার নেড়ে নিচ্ছি।
অল্প একটা কথা বলো।
আর এক ছিপি সোয়া সস দিলাম। খেতে খুবই টেস্ট হবে সস দিয়ে পাস্তা রান্না করলে। আর এক চামচ চিনি দিলাম, হয়ে গেল। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর দিচ্ছি পাস্তা মশলা। পাস্তা মশলাটা দিলে খুবই ভালো লাগবে। আপনারা পাস্তা মশলার বদলে হচ্ছে ম্যাগির মশলাও দিতে পারেন। অরিগ্যানো দিচ্ছি অল্প করে, অরিগ্যানোটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালারফুল হয়েছে পাস্তাটা। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের মাশরুম দিয়ে পাস্তাটা কেমন হয়েছে। সবশেষে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে নামিয়ে নিচ্ছি। আর এক রকম পাস্তা করছি, দেখুন ওটা তো কালারফুল হয়েছে সস দিয়ে, এটা সস ছাড়াই কিন্তু পাস্তাটা করছি। দুজন একজন হচ্ছে সস খাবে না, সেই জন্য তার জন্যে সাদা পাস্তা করছি। টমেটো সস, সোয়া সস এইগুলো কিন্তু দিলাম না। হয়ে গেল আমার পাস্তা মাশরুম দিয়ে এখানে সার্ভ করে দিলাম। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।